Hello student, welcome back to my channel. আজকে আমি তোমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের দশম শ্রেণী জীবনবিজ্ঞান তৃতীয় অধ্যায়, সে তৃতীয় অধ্যায় থেকে আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দেবো। এই প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক টেস্ট ও দশম শ্রেণীর যে ইউনিট টেস্ট পরীক্ষা, সে পরীক্ষাতে এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি করলে তোমরা কিন্তু যে মাধ্যমিক বা দশম শ্রেণী জীবনবিজ্ঞান তৃতীয় অধ্যায় আছে, সে তৃতীয় অধ্যায় থেকে আর তোমাদের অন্য কোনো প্রশ্ন করার দরকার নেই। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে আমরা তোমার তোমরা আমার দশম শ্রেণীর বা মাধ্যমিকের সমস্ত বিষয়ের সাজেশন নোটস কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো দশম শ্রেণীর বা মাধ্যমিক তৃতীয় অধ্যায় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে ড্যাশ বলে, ফিনোটাইপ বলে। কোন বিজ্ঞানীকে বংশগতির জনক বলা হয়? গ্রেগর জহার জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। লোকাস কাকে বলে? ক্রোমোজোমের যে বিন্দুতে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। মেন্ডেলের মটর ফুলকে কিভাবে স্ত্রী ফুলে পরিণত করেছিলেন? মেন্ডেল মটর ফুলের পুংকেশরগুলি কেটে বাদ দিয়েছিলেন। কী ধরনের গিনিপিগ নিয়ে এক সংকর জনন ঘটালে অপত্য জনুতে ফল থ্রি ই টু ওয়ান হবে? যদি দুটি গিনিপিগ সংকর কালো হয় তাহলে তিন ভাগ কালো ও এক ভাগ সাদা, মানে থ্রি ই টু ওয়ান ফল পাওয়া যাবে। মেন্ডেল এক সংকর পরীক্ষা থেকে কি সূত্রে উপনীত হয়েছিল? পৃথকীভবনের সূত্রে হয়েছিল। লিঙ্গ নির্ধারণে কোন ক্রোমোজোমের ভূমিকা আছে? সেক্স ক্রোমোজোম এক্স ও ওয়াই এর ভূমিকা আছে। পুরুষদের লিঙ্গকে ড্যাশ বলে, পুরুষদের লিঙ্গকে হেটেরোগ্যামেটিক বলে। মহিলাদের লিঙ্গকে ড্যাশ বলে, হোমোগ্যামেটিক বলে। বংশগতি ও ড্যাশ একে অপরের পরিপূরক। বংশগতি ও বিভেদন একে অপরের পরিপূরক। সবুজ বর্ণান্ধতাকে কি বলে? ডিউটেরানোপিয়া বলে। হিমোফিলিয়া আক্রান্ত রোগী কতদিন বাঁচে? সর্বাধিক কুড়ি বছর বাঁচে। বর্ণান্ধ বর্ণান্ধতা রোগে রোগী সাধারণত কোন বর্ণ চিনতে পারে না? লাল, সবুজ বর্ণ চিনতে পারে না। দুটি বড়টি সংকেত দ্বারা একটি সংকর এ মটর গাছের ক্ষেত্রে কি বোঝানো হয়েছে? বিশুদ্ধ লম্বা বোঝানো হয়েছে। জেনেটিক কোড কে আবিষ্কার করেন? ডক্টর হরগোবিন্দ খোরান। মানুষের ওয়াই ক্রোমোজোম বাহিত একটি বৈশিষ্ট্য কি? পুরুষদের কানের ললিতে লতিতে চুল। সংকরায়নের পরীক্ষা one is to two is to one অনুপাতকে কী বলে? জিনোটাইপ অনুপাত বলে। রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা গিয়েছিল? ইংল্যান্ডের রাজ পরিবারে দেখা গিয়েছিল। মেন্ডেলের সূত্রগুলির কী নামে পরিচিত? মেন্ডেলের সূত্রগুলি পৃথকীভবনের সূত্র ও স্বাধীন বিন্যাসের সূত্র নামে পরিচিত। ছোট টি এবং বড় টি এবং ছোট টি এর ফিনোটাইপ কী হবে?
তাহলে বড়টি ও ছোটটি ফিনোটাইপ হবে সংকর লম্বা। মেন্ডেলের নির্বাচিত বৈশিষ্ট্যের মোট কত জোড়া ছিল? মেন্ডেলের নির্বাচিত সাত জোড়া বৈশিষ্ট্য ছিল। পুরুষদের সেক্স ক্রোমোজোম কী প্রকারের? পুরুষদের সেক্স ক্রোমোজোম হেটারোজাইগাস প্রকৃতির, এক্স বা ওয়াই, এক্স ওয়াই। ড্যাশ রোগে রক্ততঞ্চন ব্যাহত হয় হিমোফিলিয়া। হিমোফিলিয়া রোগের জিন লিঙ্গ সংযোজিত। জিহার রোলারের জন্য দায়ী ড্যাশ জিন ক্রোমোজোমে অবস্থিত অষ্টম। মানুষের ওয়াই ক্রোমোজোমে ড্যাশ জিন বর্তমান দুশো একত্রিশটি। কোনো প্রজাতির মোট জিনের সমষ্টিকে ড্যাশ বলে, জিনপুল বলে। ড্যাশ থ্যালাসেমিয়াকে কুলির অ্যানিমিয়া বলে, বিটা থ্যালাসেমিয়াকে। আলফা থ্যালাসেমিয়া জিন ড্যাশ ক্রোমোজোমে অবস্থিত ষোলোতম। মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি হল ড্যাশ ও ড্যাশ, পৃথকীভবন সূত্র, স্বাধীন সঞ্চারণ সূত্র। মানুষের অটোজোম বাহিত প্রচ্ছন্ন ও একজোড়া জিন ড্যাশ সৃষ্টি করে সংযুক্ত কানের লতি। বিশুদ্ধ জীব সবসময় ড্যাশ হয়, হোমোজাইগাস হয়। একই জিনের বিভিন্ন রূপভেদকে বলে এলি এলিল বলে। একজন স্বাভাবিক পুরুষ ও একজন বর্ণান্ধতাবাহক মহিলার সন্তানরা কীরূপ হবে? উত্তর কিন্তু আছে আমাদের অর্ধেক পুত্র বর্ণান্ধ হবে। বর্ণার বর্ণান্ধ মানুষ যে রং পৃথক করে পারে না সেটি হলো লাল সবুজ। মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের কতগুলি চরিত্রকে বৈশিষ্ট্য ব্যবহার করেছেন? সাত জোড়া। মানুষের মুক্ত কানের লতি হলো এক প্রকার প্রকট বৈশিষ্ট্য। রোলার জীব যে অবস্থায় প্রকাশিত হয় তা হলো হোমোজাইগাস ও হেটারোজাইগাস। সন্ধ্যামালতী উদ্ভিদে কী ধরনের বংশগতি দেখা যায়? অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। বংশগতির জনক বলা হয় মেন্ডেলকে। দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়নের ফলে উৎপন্ন সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে পঞ্চাশ পার্সেন্ট। নিচের কোনটি অটোজোম জিনঘটিত রোগ? থ্যালাসেমিয়া। নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। বীজপত্রের বর্ণ হলুদ। আর আর ওয়াই ওয়াই জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা নির্ধারণ করো। এক ধরনের। ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দুকে কি বলে? লোকাস বলে। মানুষের একটি অটোজোম জিনঘটিত প্রচ্ছন্ন রোগের নাম লেখো। থ্যালাসেমিয়া।
ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে কি বলে? হোলান্ড্রিক জিন বলে। একটি লিঙ্গ সংযোজিত জিনের উদাহরণ দাও। হিমোফিলিয়া। মানুষের ক্ষেত্রে চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই কোন লিঙ্গকে সূচিত করে? পুরুষ লিঙ্গকে সূচিত করে। মানুষের একটি এক্স ক্রোমোজোম সংগঠিত প্রচ্ছন্ন জিন ঘটিত বংশগত রোগের উদাহরণ দাও। হিমোফিলিয়া। কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? কারণ ইহা প্রচ্ছন্ন জিনের দ্বারাই হয়ে থাকে। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা এফ জনুতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাত কত? Nine is to three is to three is to one. কোন জিনঘটিত রোগে দেহের বিভিন্ন অঙ্গে লোহা জমা জমা হয়? থ্যালাসেমিয়া। মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষার প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাতটি লেখো। One is to two is to one. D N A O R N A এর সুনির্দিষ্ট বিন্যাসকে জেনেটিক কোড বলে। সত্য। রাতকানা একটি বংশগত রোগ। মিথ্যা। মানুষের ক্ষুদ্রতম জিনটি হল জেড এফ ওয়াই। সত্য। জিনগুলি যখন খুবই কাছাকাছি থাকে তাকে বলে রূপান্তর। মিথ্যা। টেস্ট টেস্ট ক্রসের আবিষ্কর্তা হলেন বিজ্ঞানী মেন্ডে মেন্ডেল মেন্ডেল। সত্য। এক্স ক্রোমোজোমের অ্যাক্রোসেন্ট্রিক। সত্য। এক্স ক্রোমোজোম সাবমেটাসেন্ট্রিক। মিথ্যা। দ্বিসংকর জননের টেস্ট ক্রস অনুপাত one is to one is to one. সত্য। মেন্ডেল বা গবেষণার কাজে গিনিপিগ ব্যবহার করেন। মিথ্যা। বংশগতি ও বিভেদন একে অপরের পরিপূরক। সত্য। সংলগ্ন কানের লতি প্রকট চরিত্র। মিথ্যা। নীল মণিযুক্ত চোখ প্রকট চরিত্র। মিথ্যা। জিনের যে স্থানে ক্রোমোজোম অবস্থান করে তাকে লোকাস বলে। মিথ্যা। বড়টি ছোটটি এবং ছোটটি টেস্ট ক্রস। সত্য। সন্তানের লিঙ্গ নির্ধারণের মাতার ভূমিকা প্রধান নেই। মিথ্যা। সম্পূর্ণ প্রকটতা কাকে বলে? উদাহরণ দাও। বিপরীত বিপরীত বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের সংকরায়নের প্রকট জিনটি সম্পূর্ণরূপে প্রকাশ না পাওয়ার জীবের প্রকট ও প্রচ্ছন্নতা বৈশিষ্ট্যের মধ্যবর্তী একটি বৈশিষ্ট্য প্রকাশ পায়। এই ঘটনাকে সম্পূর্ণ প্রকটতা বলে। উদাহরণ, সন্ধ্যামালতী উদ্ভিদের লাল ও সাদা ফুলযুক্ত গাছের মিলনে প্রথম জনুতে সমস্ত গোলাপি ফুল উৎপন্ন হয়। এটি সম্পূর্ণ প্রকটতার উদাহরণ। প্রকরণ কাকে বলে? এর কারণ কি? যৌন জননের সময় জিনের পরিবর্তনে বা পরিবেশের প্রভাবে একই প্রজাতি জীবের মধ্যে যে পার্থক্য দেখা যায় তাকে প্রকরণ বলে। জিনগত পরিবর্তন প্রকরণের কারণ। প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কাকে বলে? দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে সংকরণ ঘটালে যে বৈশিষ্ট্যটি এফ জনুতে বা প্রথম অপত্য বংশে প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। অন্যদিকে যে বৈশিষ্ট্যগুলি প্রকাশ পায় না তাকে সুপ্ত অবস্থায় থাকে তাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলে। বংশগতির একককে মেন্ডেল কি বলেন? বর্তমানে এই একককে কি বলে? মেন্ডেলের বংশগতি একককে ফ্যাক্টর বলে উল্লেখ করেন। বর্তমানে এই একককে জিন বলা হয়।
বিশুদ্ধ বা খাঁটি জীব কাকে বলে? উদাহরণ দাও। কোনো জীব বংশানুক্রমে একই রকম বৈশিষ্ট্য বজায় রাখলে তাকে বিশুদ্ধ বা খাঁটি জিন বলে। মেন্ডেলের এক সংকর পরীক্ষার জনিত্র জনুর লম্বা ও বেটে মটর গাছ হলো বিশুদ্ধ উদ্ভিদের উদাহরণ। সংকর জীব এবং সংকরায়ন কাকে বলে? দুটি বিশুদ্ধ বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত জীবের পরনিষেকের ফলে উৎপন্ন জীবটিকে সংকর জীব বলে। সংকর জীব সৃষ্টির পদ্ধতিকে সংকরায়ন বলে। যেমন লম্বা খাঁটি এবং খাঁটি বেটে দুটি জীবের পর পরনিষেকের ফলে উৎপন্ন জীবটি হলো সংকর জীব। রাজকীয় হিমোফিলিয়া কাকে বলে? হিমোফিলিয়া এ মহারানী ভিক্টোরিয়ার পরিবারে প্রথম দেখা যায়, তাই এই রোগকে রাজকীয় হিমোফিলিয়া বলে। হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। হিমোফিলিয়া এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিন দ্বারা নিয়ন্ত্রিত। এই রোগের দেহের আঘাতপ্রাপ্ত অবস্থান থেকে রক্তক্ষরণ হতে থাকে, অর্থাৎ রক্ততঞ্চন ব্যাহত হয়। কারণ হিমোফিলিয়া এ রক্ততঞ্চনে সাহায্যকারী উৎপাদন এইট অর্থাৎ অ্যান্টি হিমোফিলিয়া ফ্যাক্টরের অভাবে হয়। হিমোফিলিয়া টু রক্ততঞ্চনে সাহায্যকারী উৎপাদন নাইন অর্থাৎ ক্রিসমাস ফ্যাক্টর এর অভাবে হয়। জেনেটিক্স বা সুপ্রজননবিদ্যা কাকে বলে? জীববিজ্ঞানের যে শাখার পিতা মাতা থেকে অপত্য বিভিন্ন বৈশিষ্ট্য সঞ্চারণের কৌশল নিয়ে আলোচনা করা হয় তাকে সুপ্রজনন বিদ্যা বলে। পিতামাতার বৈশিষ্ট্যের অপত্যে সঞ্চারিত হয় কেন? যৌন জননের সময় পিতা এবং মাতার দেহে উৎপন্ন গ্যামেট মিলিত হয়ে জাইগোট উৎপন্ন করে এবং জাইগোট থেকে বিভাজনের মাধ্যমে নতুন অপত্য জীব সৃষ্টি হয়। পিতা ও মাতার জনন থেকে অপত্য উৎপন্ন হওয়ায় অপত্যে পিতা ও মাতার মতো বৈশিষ্ট্য হয়। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কত? ফিনোটাইপ অনুপাত লম্বা ও বেঁটে থ্রি টু ওয়ান, জিনোটাইপ অনুপাত বিশুদ্ধ লম্বা সংকর লম্বা বিশুদ্ধ বেটে one eight two eight one. Homozygous বা সমসংকর জীব কাকে বলে? কোনো জীবের ক্রোমোজোমের নির্দিষ্ট লোকাসে একই প্রকার জিন থাকলে একে হোমোজাইগাস জীব বলে। বন বর্ণান্ধতা কি? এই রোগের লক্ষণ কি? মানুষের এক্স ক্রোমোজোমের একটি জিনের পরিবর্তনের জন্য চোখের রেটিনার কোন কোষ অপসিন প্রোটিনের ত্রুটি দেখা দেয়, ফলে মানুষ লাল, সবুজ বা কোনো কোনো ক্ষেত্রে নীল বর্ণ চিনতে পারে না, একে বর্ণান্ধতা বলে। লক্ষণ লাল, সবুজ বা নীল বর্ণ দেখতে না পাওয়া। এলিন কাকে বলে? ক্রোমোজোমের কোনো একটি বিন্দুতে উপস্থিত বিপরীতধর্মী জিন জোড়াকে এলিন বা এলিলোমর্ফ বলে। ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে? কোনো জীবের বৈশিষ্ট্যাবলীর বাহ্যিক প্রকাশকে ওই জীবের ফিনোটাইপ বলে এবং জিন সংযুক্তির দ্বারা নির্ধারিত বৈশিষ্ট্যকে তার জিনোটাইপ বলে।
মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কেন বেছে নেন? মটর গাছ নির্ধার নির্বাচনের কারণ, মটর গাছ সহজে কম স্থানে প্রতিপালিত করা হয় ও মটর গাছ স্বপ্রজনন ক্ষমতা এবং বিশুদ্ধ, অল্প সময়ে প্রচুর অপত্য উৎপন্ন হয়, মটর গাছে সহজে সংক্রমণ ঘটানো যায়। মেন্ডেলের সফলতার কারণ কি? মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কেন বেছে নেন? মেন্ডেল সফলতার কারণ, মেন্ডেল দক্ষ প্রজননবিদ ছিলেন, তাই যত্ন সহকারে সংকরায়ন পরীক্ষাগুলি করেছিলেন ও মেন্ডেল নির্বাচিত সব বৈশিষ্ট্য সহজে শনাক্তকরণ করা যায়। তার নির্বাচিত মটর গাছ বিশুদ্ধ ও স্বপ্রজনন ক্ষমতা ছিল। মটর গাছ নির্বাচন কারণ মটর গাছ সহজে কম স্থানে, উত্তরটা আগের উপরের যে প্রশ্ন সেখানে উত্তরটা দেওয়া আছে, তো আর আমি বলছি না। চলে আসছি আমরা পরের প্রশ্ন। এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস কাকে বলে? একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন একই প্রজাতির দুটি জীবের মধ্যে সংকরায়নকে এক সংকর বা মনোহাইব্রিড ক্রস বলে। মেন্ডেল এক সংকর জনন পরীক্ষার জন্য খাঁটি লম্বা এবং খাঁটি বেটে মটর গাছ নিয়েছিলেন। এদের কৃত্রিমভাবে ইতর পরাগযোগ ঘটানোর ফলে উৎপন্ন বীজ থেকে যে গাছগুলি হয় সেগুলি সবই লম্বা বৈশিষ্ট্যযুক্ত। তাদের জিনোটাইপ হল বড়টি এবং ছোটটি। এফ ওয়ান জনুর গাছগুলির মধ্যে স্বপরাগযোগ ঘটানো হলে এফ টুতে যে গাছগুলি উৎপন্ন হয় তার মধ্যে তিন ভাগ লম্বা এবং এক ভাগ বেটে বৈশিষ্ট্য সম্পন্ন, কিন্তু এদের জিনোটাইপ এক ভাগ খাঁটি লম্বা ও দুই ভাগ সংকর লম্বা এবং এক ভাগ বেটে মটর গাছ দেখা যায়।